এটা একটা লাইট না, এটা একটা fan না, এটা লাইট fan দোনোটাই। ভাই কি আর বলবো, যে গরম পড়ছে তার মধ্যে মাঝে মাঝে আবার বিদ্যুৎ না থাকলে তো কথাই নাই। আর তাই এমন একটা রিচার্জেবল মাল্টিফাংশনাল fan এই গরমে আপনার জন্য হতে পারে ব্যক্তিগত গ্যাজেট। ফ্যানটিতে রয়েছে ন্যাচারাল উইন্ডের সাথে র্যাপিড কুলিং সিস্টেম, যা দু একবার আমাকে ভাবিয়েছে যে এটা কুলার নাকি fan. ওয়াইড অ্যাঙ্গেল হেডশেক রয়েছে, তাই আপনি বসে থাকলে টেবিলে, ডেস্কে বা বিছানার পাশে বাতাস পৌঁছে যাবে খুব সহজেই আপনার কাছে। ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, তাই চলন্ত অবস্থায় প্রায় টেরই পাবেন না যে একটি fan চলছে আপনার কাছে। একশো আশি ডিগ্রি রোটেট করার জন্য রয়েছে একটি সুইং বাটন, তাই আপনি একা নয় দু একজন নিয়েই বাতাস খাবেন। রয়েছে four speed adjustment button, just press করে আপনার মোড অনুযায়ী সেট করে নিন। থাকছে L E D digital display for monitoring battery percentage and speed mode. Four speed adjustment বাটনে একটি লং প্রেস করলেই ফ্যানটি আপনাকে দেবে একটি ল্যাম্পের অনুভূতি, যা অনেকটা দেখতে টেবিল ল্যাম্পের মতোই। চার্জিং এর জন্য থাকছে টাইপ সি পোর্ট, তাই আপনি আপনার মোবাইল ফোনের চার্জার দিয়ে সহজেই চার্জ করতে পারবেন। AWEI বলছে F thirty four মডেলের এই ফ্যানটি আপনি চার হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, বাট আমরা পাঁচ ঘন্টা বা তার চেয়ে বেশি কম মাঝে মাঝে পেয়েছি। যাই হোক, গরমে এই জিনিস কিন্তু সবারই দরকার, তাই ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টপটেক জোন থেকে AWEI F thirty four এই ফ্যানটি নিয়ে নিতে পারেন উনিশশো টাকায়। অরিজিনাল প্রোডাক্ট পেতে টপটেক জোনের এই স্টিকারটি দেখে কিনুন।